হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। তো Real Ludu তে আপনারা কীভাবে ইনকাম করবেন সেটা আজকে আপনাদেরকে তো আপনারা এখানে দেখতেছেন আমার ব্যালেন্সটা কিন্তু দেখতে পাচ্ছেন, আমার ব্যালেন্স আছে 1038 টাকা। তো এবং উপরের দিকে আপনারা দেখতেছেন আমার নাম এবং আমার গেমিং আইডি শো করতেছে। সো Real Ludu তে এই গেমগুলো খেলে আপনি কিভাবে এখান থেকে ইনকাম করবেন বা এই গেমগুলো ছাড়াও আরও কোন কোন ওয়ে আছে ইনকাম করার, সেই সম্পর্কে আজকে ভিডিওতে আলোচনা করব। অবশ্যই স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন। তো বেশি কথা না বলে চলুন ভিডিওটি শুরু করি। তো এখান থেকে ইনকাম করতে হলে আপনারা এই যে দেখছেন অনলাইন লুডো, এখান থেকে ইনকাম করতে পারবেন। হচ্ছে আপনি যখন এই গেমটা খেলবেন তখন অনলাইনে আপনার বন্ধু বান্ধব বা যারা অ্যাক্টিভ থাকবে তাদের সাথে লুডো খেলে ইনকাম করতে পারবেন। সো এই জন্য এখানে ক্লিক করলে দেখতেছেন এই যে এই গেমটা হচ্ছে 12 টাকা দিয়ে যদি প্লে করি তাহলে আমি উইন হলে 20 টাকা পাবো, এবং এই গেমটা যদি আমি 25 টাকা দিয়ে প্লে করি সেক্ষেত্রে আমি 40 টাকা পাবো। এখানে হচ্ছে দুইজনে খেলতে পারবে। এবং নিচের দিকে যেটা দেখতেছেন এটা 35 টাকা দিয়ে যদি আমি প্লে করি আমি উইন হলে 60 টাকা পাবো, এটাও কিন্তু দুইজনে খেলবো। সো এইভাবে হচ্ছে এখানের গেমগুলো। সো এখান থেকে যদি আমি ব্যাক দিয়ে আসি, এরপর আপনারা এখানে দেখতেছেন 2 নম্বরে যেটা আছে শুধুমাত্র লুডো। তো এটা যদি আমি এখন প্লে করি, তো আমি এতে ক্লিক করলাম। তো প্লেতে ক্লিক করার পর আপনারা এখানে দেখতেছেন এটাও সেমভাবে, এটা যদি আমি 20 টাকা দিয়ে প্লে করি সেক্ষেত্রে আমি যদি উইন হই তাহলে আমি 35 টাকা পাবো, এবং হচ্ছে এটা কিন্তু দুইজনেই খেলবো। এবং নিচের দিকে যেটা দেখতেছেন এগুলো সবগুলো সেমভাবে আপনি খেলতে পারবেন এখান থেকে। সো আমি একটা আপনাদেরকে খেলে এখন দেখাবো, 20 টাকারটাই প্লে করি। সেটা আমি ক্লিক করার পর একটু লোড নেবে। এরপর দেখতেছেন এখান থেকে কিন্তু একজনকে আমার সাথে দেবে। তো এখানে 5 সেকেন্ড কাউন্ট হবে, এরপরে কিন্তু গেমটা স্টার্ট হবে। এটার নিয়মটা কিন্তু লুডোর থেকে ভিন্ন। এখানে দেখেন আপনাকে উপরের দিকে টার্গেট দেওয়া হবে 100। এই যে দেখতেছেন এখানে 100 আপনাকে টার্গেট দেওয়া হয়েছে। সো যে আগে করতে পারবে 100 তার কিন্তু গেমটা হয়ে যাবে, সে উইন হবে এই গেমে। এবং এখানে আপনারা দেখতেছেন সেকেন্ড কাউন্ট হচ্ছে, এই 10 সেকেন্ডের মধ্যে যদি আপনি লুডো না মারেন তাহলে কিন্তু লুডোটা আবার আপনার অ্যান্টিবায়োটিক যে থাকবে তার কাছে চলে যাবে। অর্থাৎ এই 10 সেকেন্ডের মধ্যে আপনি লুডোটি প্লে করতে হবে, লুডোতে ক্লিক করতে হবে, তাহলে হচ্ছে আপনার যেটা উঠবে ওটা ওখানে ইউরেস করে এটা কাউন্ট হবে। তো যে 100 করতে পারবে সে উইন হবে এখানে। এটা হচ্ছে এখানকার নিয়ম। সো আমি এখান থেকে যদি বের হয়ে যাই এবার, আমি আশা করি আপনি বুঝতে পেরেছেন এই গেমটা। এরপর আপনি এখানে একটু নিচের দিকে আসেন, এরপরে যেটা আছে গেম, সো এই গেমটা হচ্ছে বিগ উইন। বিগ উইনটা হচ্ছে কি, বিগ উইন হচ্ছে স্পিন। সো আমি এটা যদি প্লে করে দেখাই আপনাদেরকে, প্লে অপশানে ক্লিক করার পর আপনারা এখানে দেখতেছেন এটা কিন্তু স্পিন। সো স্পিন কীভাবে করলে কীভাবে ইনকাম হয় এটা আপনারা আশা করি সকলেই জানেন। যে আমি 50 টাকা দিয়ে বেড নিতে পারবো, টাকা দিয়ে যদি আমি স্পিনটা করি সেক্ষেত্রে আমি এখানে এই যে 150, 300, 50, 100 এভাবে আমি পাবো। এটা আমি আশা করি আপনারা বুঝেছেন, কারণ অনেক অ্যাড দেখেছেন আপনারা। এরপর এখানে দেখেন বিআইপি যদি আমি এখান থেকে বাই নাওতে ক্লিক করি বা বাই যেটা আছে বাইতে ক্লিক করি, এরপরে এখানে আপনারা দেখতেছেন যে বাই নাও। তো এই বাই নাওর উপরে যদি আপনি ক্লিক করি তাহলে কিন্তু এটা আমি 50 টাকা দিয়ে কিনতে হবে আমাকে, এবং এখান থেকে আমার টোটাল আর্ন হবে 150 টাকা। আমার কাছে দৈনিক 5 টাকা করে আমার দৈনিক এখান থেকে ইনকাম হবে, এবং 30 দিনে আমার 150 টাকা এখান থেকে টোটাল ইনকাম হবে। তো আমি যদি এখানে বাই নাওর উপরে ক্লিক করি তাহলে আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনে এরকম একটা ইন্টারফেস চলে এসেছে, কারণ আমি এটা কিন্তু একদিন আগে বাই করেছিলাম। অর্থাৎ এই যে দেখতেছেন আমি এখানে একটা অ্যাড দেখিয়েছি।
সো বাই করার পর আপনারা এখানে ক্লেম নাওতে ক্লিক করলে আপনাদের সামনে অ্যাড শো হবে। তো আপনাদের কাজ হচ্ছে এটা এখানে আসবেন এবং ক্লেম নাওতে ক্লিক করে আপনারা অ্যাড দেখবেন। অ্যাড দেখলে এখান থেকে আপনাদের ইনকাম হবে। দেখেন আমি কিন্তু একটা অ্যাড দেখেছি, কারণ আমি এটা কালকে বাই করে রেখেছিলাম, ভিডিওটা আজকে করতেছি, এই কারণে আমার এখানে একটা অ্যাড দেখাচ্ছে। সো আমি আশা করি অ্যাডের বিষয়টা আপনারা ক্লিয়ারভাবে বুঝে গেছেন। শুধুমাত্র এখানে বাই করবেন এবং আপনারা এখানে এসে ক্লেম নাওতে ক্লিক করে অ্যাডগুলো দেখবেন। তো এরপরে এখানে অসংখ্য অ্যাড আসবে, অসংখ্য ভিআইপি আসবে, আপনারা এখান থেকে এগুলো বাই করে এখানে অ্যাড দেখে ইনকাম করতে পারবেন। সো সে পর্যন্ত Real Ludu র সাথে থাকুন, আশা করি আপনারা এখান থেকে ভালো কিছু প্রফিট করতে পারবেন। তো এরপর আপনারা এখান থেকে আরও ইনকাম করতে পারবেন। থ্রি লাইনে ক্লিক করলে আপনারা এখানে দেখতে পাচ্ছেন কুপন অফার নামের একটা অপশন। সো কুপন অফারের উপর একটা ক্লিক করলে এখানে দেখবেন যে এন্টার কুপন কোড, অর্থাৎ এখানে কিছু কোড দেওয়া থাকবে প্রতিদিন, কিছু কুপন কোড দেওয়া থাকবে সীমিত সময়ের জন্য, এবং আপনারা এগুলো কোডগুলো বসিয়ে অ্যাপ্লাই নাওতে ক্লিক করলে আপনাদের 5 টাকা, 10 টাকা, 20 টাকা করে যেদিন যে অফার দেওয়া থাকবে সেই অফারটা আপনারা এখান থেকে জিতে নিতে পারবেন। সো আমি আশা করি কুপনও আপনারা বুঝে গেছেন। এরপর এখানে আপনারা রেফার করে আনলিমিটেড ইনকাম করতে পারবেন, এই জন্য আপনারা এখানে চলে আসবেন। সো এখানে আসার পর আপনারা দেখতেছেন share referral code with friend. এখানে আপনারা যদি আপনার কোনো ফ্রেন্ড সাইন আপ করে সেক্ষেত্রে আপনি 10 টোকেন পেয়ে যাবেন এবং মেইন ব্যালেন্সে আপনার 5 টাকা অ্যাড হয়ে যাবে। এছাড়া সে যখন ডিপোজিট করবে আপনি সেখান থেকেও কমিশন পাবেন। অর্থাৎ এটা কিন্তু একটা আনলিমিটেড ইনকাম আপনি লাইফ টাইম পাবেন। অর্থাৎ আপনি কাউকে রেফার করে এখানে অ্যাকাউন্ট করে দেন, সে যদি ডিপোজিট করে সেখান থেকেও কমিশন পাবেন, টোকেন পাবেন এবং হচ্ছে মেইন ব্যালেন্সে আপনার টাকা অ্যাড হয়ে যাবে। এরপর এখান থেকে আপনারা ডিপোজিট বোনাসগুলো, আপনারা টোকেন যেগুলো পাবেন সেগুলো টাকাতে কনভার্ট করে নিতে পারবেন।
তাহলে আপনারা বুঝতেই পারতেছেন এখানে কি পরিমাণ আপনি ইনকাম করতে পারবেন এবং এইটা কিন্তু লাইফ টাইম আপনি। সো আশা করি আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি আপনারা এখান থেকে কোন কোন ওয়েতে ইনকাম করতে পারবেন। এছাড়া এখানে আরও বিভিন্ন আপডেট চলে আসবে, আপনারা এখান থেকে দেখতে পারবেন যে জয়েন ফেসবুক গ্রুপ বা জয়েন টেলিগ্রাম গ্রুপ, এগুলোতে জয়েন হয়ে নিতে পারেন। এবং এখানে অ্যাডমিন নোটিশ, সো এখান থেকে অ্যাডমিন নোটিশগুলো আপনারা দেখে নিতে পারবেন। এবং এছাড়াও আপনারা এখানে রেফার করে হিউজ পরিমাণ ইনকাম করতে পারবেন। আমি আশা করি যদি আপনি বুঝে থাকেন তাহলে অবশ্যই এখানে কাজ করবেন। সো ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য। পরবর্তী ভিডিওতে আবারও দেখা হবে ইনশাআল্লাহ। সে পর্যন্ত ভালো থাকুন সবাই। আর অবশ্যই ইনকাম রিলেটেড ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন।